জন্ম, আমি রাশিয়ায় জন্ম। আমার বাবার বিজনেস ছিল Bangladesh, তবে Bangladesh আমি আমার পছন্দ।
এক ইন্টারভিউতে রাশিয়ান সোশ্যাল ইনফ্লুয়েন্সার মনিকা কবিরের মুখে বাংলাদেশি পুরুষদের জন্য যে প্রশংসা শুনলাম, সত্যি আমি বিমোহিত। তিনি ভাঙা ভাঙা বাংলায় বলছেন, Bangladesh এর পুরুষরা দূরত্ব বজায় রাখতে জানে, নারীদের ভয় পায়, কারণ তারা নারীদের রেসপেক্ট করে, নারীদের খুব সম্মান করে। এমন সুন্দর মন্তব্য কোনো বিদেশিনী যখন বলেন, তখন মনে হয় আমরা এখনও ভদ্রতা, সম্মান আর নীতির দেশ, পৃথিবীর এক অনন্য উচ্চতার Bangladesh. মনিকা কবিরের বাবার দেশ ভারত, মায়ের দেশ Bangladesh. তার জন্ম রাশিয়ায়। সে একজন Russian social influencer. Monika Kabir বলেছেন তিনি বাংলাদেশি ছেলে বিয়ে করতে চান। তার ভাষ্য অনুযায়ী বাংলাদেশি ছেলেদের কাছেই মেয়েরা অনেক নিরাপদ থাকে। ভাবুন তো, আমাদের দেশের ছেলেদের ভদ্রতা আজ বিদেশিদেরকে এবং বিদেশিনীকেও মুগ্ধ করছে। আমাদের জন্য এটা শুধু প্রশংসার নয়, এক ধরনের সম্মানের ব্যাপার। কারণ যখন দুনিয়ায় নারীদের প্রতি হিংস্রতার খবরেই ভরপুর, তখন এক বিদেশিনী আমাদের ছেলে মানুষদের এভাবে সম্মান করছে, এটা গর্বের। তাই আসুন আমরা যারা এই প্রতিবেদনটি দেখে মনে করি আমাদের গোটা দেশের শুধু ছেলেরাই নয়, গোটা বাঙালি জাতি মানব জাতিকে সঠিক সম্মান দেয়, তাহলে কমেন্টে রেসপেক্ট লিখি। আমরা প্রমাণ করি বাঙালি জাতি, বাঙালি পুরুষেরা বিদেশিদের চোখে শুধু ভালোই নয়, বরং বিশ্বসেরা।